প্রিয় মানুষটার কাছ থেকে খুব বেশি আঘাত পেয়েছো বলে এতটা ভেঙে পড়ো না যাতে বেঁচে থেকেও তুমি মৃত্যু সমান যন্ত্রণা পাও। নিজেকে শক্ত রাখতে শেখো। জোর করে তুমি হয়তো সবকিছুই আগলে রাখতে পারবে, কিন্তু কোনো মানুষকে জোর করে রাখতে পারবে না যদি মানুষটা থাকতে না চায়। মানুষটাকে জোর করে রাখলেও সারা জীবন রাখতে পারবে না, একটা সময় ঠিকই মানুষটা চলে যাবে। কেউ রাখতে না চাইলে জোর করে থাকতে চেও না। কেউ খোঁজ না নিলে জোর করে খোঁজ রাখতে বলো না। কেউ কেয়ার না করলে জোর করে কেয়ার করার কথা বলো না। যার ইচ্ছা হবে সে এমনিতেই ভালোবাসবে, কেয়ার করবে, খোঁজ নিবে। আর যার ইচ্ছা নেই তার কাছে সবই বিরক্তিকর। জীবনে আর যাই হোক, কারো বিরক্তির কারণ হয়েও না। কেউ যেতে চাইলে তাকে এমনভাবে বিদায় দাও যাতে সে একটা সময় তোমায় ভেবে কোনো এক মুহূর্তে সত্যিকারের মানুষটা হারানোর ব্যথা অনুভব করতে পারে। তাই কারো কাছে নিজের ভালোবাসা, কেয়ার কিংবা খোঁজ করার দাবি করে নিজেকে ছোট করো না। যে তোমাকে বুঝতে পারেনি, তোমার ভালোবাসা ধরতে পারেনি, সে নিতান্তই তোমার জীবনে আসা একটা ভুল মানুষ মাত্র। তার কাছে তোমার জীবনের কোনোই মূল্য নেই, তাই তার কাছে কোনো কিছু আশাও করতে নেই। ভুল মানুষটার কাছে কোনো অধিকার খাটানো যায় না। নিজের সমস্ত অধিকার খাটানোর জন্য সঠিক মানুষের দরকার হয়। কারো চলে যাওয়ার শোকটাকে নীরবে সহ্য করতে শেখো। কারো অবহেলায় নিজের জীবনকে শেষ করে দিও না। তুমি তোমার মনকে তার অবহেলা থেকে নিয়ন্ত্রণ করো। জীবন কোনো নাটক কিংবা সিনেমা নয় যে তোমার মনের মতো করেই সব হবে। দেখবে তুমি যেটা ভাবছো সেটা কখনোই হয় না, আর যেটা ভুল করেও কখনো ভাবছো না সেটাই হয়তো সবার আগে হয়ে যায়। জীবনের গতি তার নিজের ইচ্ছাতেই চলে, এতে তোমার কিচ্ছু করার থাকে না। ভুল মানুষ জীবন থেকে চলে যাওয়াতে নিজেকে শেষ করে দিও না। যে চলে যাওয়ার সে আজ না হয় কাল একদিন না একদিন ঠিকই যাবে, আর যে মৃত্যু অবধি থেকে যাবার সে এমনিতেই থেকে যাবে। কারো কাছ থেকে আঘাত কিংবা ব্যথা পেলে নিজেকে শূন্যতায় হারিয়ে ফেলো না। মনে রেখো, যার ভেতরটা যেমন তার জীবনের গতিটাও ঠিক তেমন। নিজেকে সব রকম পরিস্থিতির সাথে মানিয়ে নিতে শিখো, যাতে সবাই বুঝতে পারে তুমি অল্পতেই ভেঙে পড়ার মানুষ নও।